আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে আজকে আসছি। এই তো এটা অনেক কিছুদিন আগের ভিডিও। এই তো খুবই বৃষ্টি ছিল, এত এত বৃষ্টি, এত বৃষ্টিতে বাহিরের কিছুই দেখা যাচ্ছিল না। এদিক দিয়ে আরিশা তো খুব মাথা নষ্ট, বৃষ্টিতে হাত ভেজাবো, বৃষ্টিতে হাত ভেজাবো। এই তো মা মেয়ে একটু বৃষ্টিতে হাত ভেজানোর চেষ্টা। এই তো তারপরে আমরা বিকেলে ছাদে গেলাম। ছাদে বৃষ্টির পানি দিয়ে একদম সব কিছু এক একার। ফুলগুলো খুব সুন্দর ফুটেছিল, হরেক রকমের ফুল ছিল আপুদের ছাদে। আমরা আসলে একটি কাজের জন্য কিছুদিনের জন্য ঢাকা গিয়েছিলাম, সেখানে ছিলাম আপুর বাসায়। আপু অনেক মজার মজার রান্না করে আমাদের খাইয়েছে। আপুর কথা আর আমার বান্ধবীর কথা বললে শেষ করা যাবে না। লাইফে কে কার কখন উপকারে আসলে আসে আসলে বলা খুব মুশকিল। আপুরা আমাদের জন্য যা করেছে তা বললে আসলে কম হয়ে যাবে, এই আর কি। সারা জীবন আমরা কৃতজ্ঞ থাকবো তাদের কাছে, এই আর কি। আপু এই তো আমাদের জন্য ছিত্র পিঠার আয়োজন করেছিল, খুবই মজাদার এই ছিট পিঠা আমার খুবই প্রিয়। কার অঞ্চলে এটা কি পিঠা বলে আমি জানি না, আমাদের এদিকে হচ্ছে এটাকে চিতরুটি পিঠা বলে। আমার খুবই ভালো লাগে। আমাদের এদিকে হচ্ছে মাংসের ঝোল, গরুর মাংসই হোক, খাসির মাংস, মুরগির মাংসের ঝোল দিয়ে বা মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগে, আমার খুব ভালো লাগে। আপু এই তো নিজ দায়িত্বে অনেক কষ্ট করে আমাদের জন্য আয়োজন করেছিল মুরগির মাংস দিয়ে আমরা আসলে চিতরুটি পিঠাটা খাচ্ছিলাম, খুবই মজা হয়েছিল। যে কয়েকদিনে আমরা ছিলাম আপুদের বাসায় বা আপুদের কাছে, খুবই সুন্দর কিছু সময় কাটিয়েছি। সবাই আমাদের সকলের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।